আমি মাঝে মধ্যেই কই, পরে এক হুজুরের সামনে আমাদের আলোচনা হচ্ছিল, তো ওনারে বলতেছিলাম কি, আমাকে ইউসুফ, আমার ছোট ভাই ইউসুফ যখন ওই হাসপাতালে ছিল তখন বলতেছিল যে এরকম একটা ইয়াসিনের খতম বা এরকম একটা খতম পড়ায় দেওয়ার কথা। তো আমি রস করেই বলতে, বড় অনেক বড়, আপনার নাম বলে সবাই চিনবে, তো রস করেই বলতেছি যে এই খতম টতম আমি পছন্দ করি না, নামাজের দ্বারা দোয়া চলতেছে। কেন? আমি বলছি খতম তো আল্লাহ নবী পড়েও নাই, সাহাবায়ে কেরামও পড়ে নাই। কয় আমাদের আকাবেররা তো কইছে। আমি বলি আকাবের সাহাবায়ে কেরামের চেয়ে বড় আকাবের কেডা, তাবেঈনদের চেয়ে বড় আকাবের কেডা, তাই না? তা আমি বললাম যে হ্যাঁ, যদি বিকল্প কোনো রাস্তা না থাকতো, আল্লাহ কইছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তাই নাই কি আছে? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের দ্বারা আল্লাহর কাছে সাহায্য চাও, আছে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন ফাজিআ ইলা সালাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো নামাজের দিকে ধাবিত হতেন, বিপদ আপদ বালা মুসিবতে নামাজের দিকে ধাবিত হতেন। তো আপনি এগুলো কই পেয়ে গেলেন? শেষমেশ ওটাও থাকলো এটাও থাকলো, ঠিক আছে ওটাও আমরা করবো, বাকি যদি আমরা এটা করি সমস্যা কি? আমি বললাম যে বহুত বড় সমস্যা, বহুত বড় সমস্যা। তো মজা করতেছি, কি সমস্যা? আমাদের সমস্যা হলো আপনি বোঝাতে চাচ্ছেন যে আল্লাহ, আল্লাহ রসুল আপনারা যেমন বিপদ আপদ বালা মুসিবতে সাহায্য চাওয়ার জন্য একটা পথ দিয়েছেন, আমিও একটা পথ দিতে পারি। আল্লাহ তো বলছেন আম লাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ দীনি মা লাম ইয়াযাম বিহিল্লাহ, নাকি তাদের জন্য কোন অংশীদার রয়েছে, শরীক রয়েছে, যারা তাদের জন্য শরীয়তের কোন বিধান বানিয়ে দিয়েছে। শারাউ লাহুম মিনাদ দীনি মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যার অনুমতি আল্লাহ দেয় নাই। মা লাম ইয়াযাম বিহিল্লাহ, খেয়াল করেন, বাংলাদেশে আছে না জানাজার নামাজের পরে দোয়া না করলে একদিন বলতেছিল জানাজার নামাজই তো দোয়া, তা এখন দোয়া নাই তা তো করে।
আমি বলছিলাম যে দেখেন, এখানে আপনি ওইভাবে নেবেন না যে দোয়া করা তো ভালো কাজ, আপনি এইভাবে নেবেন যে আল্লাহ নবীর থেকে যদি আমাদের প্রমাণিত না থাকে, সাহাবায়ে কেরামদের থেকে যদি প্রমাণিত না থাকে, সেইখানে ঠিক সেই কাজের মধ্যে আপনি অতিরিক্ত কিছু করলে আপনি সেখানে এই দেখানো হয় যে হুজুর আপনি যেটা করছেন সেটা অসম্পূর্ণ রয়ে গেছে, আমি পরিপূর্ণ করে দিলাম। হুজুর আপনি যেমন একটা তরিকা দিয়েছেন, আমারও একটা তরিকা আছে, ঠিক না? কেন যথেষ্ট না? আল্লাহ নিজে বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এবং আল্লাহ বলেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নি'মত তোমাদের উপরে আমি পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ নিয়ামত পরিপূর্ণ করে দিলেন, আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করে দিলেন বলে ঘোষণা দিয়েছেন। তারপরেও আপনার কি হয় না? আমার নতুন কিছু বানানোর দরকার নাই। নতুন যদি কিছু বানাইতেই হয়, ঘর বানান, বাড়ি বানান। মনে রাখবেন, দুনিয়াবি কোনো কাজ যেটাকে দিন বলা হয় না, এমন কোন কাজ যদি আপনি নতুন থেকে নতুন করতে পারেন যার কোনো মিসাল দুনিয়াতে নাই, এটা প্রশংসিত, এটা প্রশংসা করা হবে। একটা বিশাল এমন ঘর করছে যা দুনিয়ার কোনো জায়গায় নাই, কিন্তু ইবাদত বানায়েন না।